Hooray! Hip hip hooray! Hooray! Hip hip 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 hooray!
বাইরেটা কি ফগ দেখো, দেখেছো? একটু দূরে কিছু দেখা যাচ্ছে না। এখন বাজে 6:30, সকাল 6:30। আজকে জিম্মার স্কুল, ফার্স্ট ডে স্কুল হবে আজকে। দেখো ব্রাশ করা হয়ে গেছে, চলো।
Good morning.
কোথায় যাবে আজকে?
স্কুল.
আজকে স্কুল যাবে, চলো। এই দেখো জিম্মা স্কুল যাওয়ার জন্য ফুল রেডি। হা চলো। আমরা দীর্ঘদিন পরে আবার স্কুলে যাচ্ছি। বাবা, ছাত্রীরা কই?
তুই স্কুলে যাচ্ছিস না, মেয়েরা যাচ্ছে। ছাত্রীরা এত ব্যস্ত গাড়িতে ঢুকে যাচ্ছে।
মনে হচ্ছে আমরাই যাচ্ছি।
মা লিপবা ইয়েলো আমার ফেভারিট কালার।
এই দেখো দেখো দেখো, এই দেখো আমরা আবার স্কুলে যাচ্ছি। প্রত্যুষা, আবার স্কুল।
এনে একটা তোর ব্যাগে রেখে দে আর একটা পায়ে পরিয়ে দে।
একটা পরে পরে নে, দাঁড়া। এই দেখো এখানে সক্স পরা হচ্ছে, নতুন সক্স
কিউট এটা শার্পনার।
দেখেছো?
এটা আমি আর এটা তুই।
এই ও বাবা, এই দেখো এটা নাকি একটা জিম্মা একটা প্রত্যুষা।
নো, জিম্মা নয়, আমার নাম হচ্ছে শ্রীমতী শান্তিলতা চৌধুরী।
প্রত্যুষা এনেছে শ্রীমতী শান্তিলতা চৌধুরী। কি গো? হ্যাঁ এদিক দিয়ে। এবার আবার সেই সিকিউরিটি গুলোর মাতব্বরি শুরু হয়ে গেছে দেখ সকাল থেকে। টাকা কেমন লাগছে আপনাদের, একটু ইন্টারভিউ দিন। এতদিন পরে স্কুলে যাচ্ছেন, বাবা কত বন্ধুর সাথে দেখা হবে, তাই তো? এই যে ফটোশুটও শুরু হয়ে গেছে, অনেক ফটোশুট হচ্ছে এখন। ওই তো সবাই আসছে স্কুলে। এই যে আমার সঙ্গে আমার ক্যামেরাম্যানও এসছেন। লাইন দিয়ে ঢুকে যাচ্ছে সবাই। চল জিম্মা, এক্সট্রা মাস্ক নিয়েছো তো? মাস্ক নিয়েছো? স্যানিটাইজার নিয়েছো?
টাটা।
ওকে, বুঝেছো তো? চলো এবারে আমাদের একটুখানি চা পান করতে হবে। আমাদের সেই পুরোনো দিন আবার ফিরে এসছে।
আমরাও একটু ছুটি পেয়েছি।
হ্যাঁ, সেই আমরা আগে আসতাম। দেখো বাবা বই দেখাচ্ছে, বই
আমি কিন্তু কালকে পড়েছি,
ও পড়েছে কালকে, আমি পড়িনি।
হোমওয়ার্ক করে এনেছি।
আমি না পড়েও দেখবে সব ফাটিয়ে দিয়েছি। যাকে দেখো ওরা ঢুকে গেছে, এবার আমরা যাচ্ছি একটু চা খেতে। আর ওর বাড়ি রং হয়েছে, সেই বাড়ির রং করার ছবি দেখাচ্ছে আমাকে, বুঝেছো?
হ্যাঁ, সময় পাই না তো, এখানে এসে একটু সময় পাওয়া গেছে।
হ্যাঁ, এখানে এসে একটু কথা বলার সময় পাওয়া গেছে। সত্যি ফোন করারও সময় হয় না বল, ফোন করলেও মানে একটুখানি কথা বলে রেখে দিতে হয়, একটু টাইম পাওয়া যায় না।
তাই তো, কোনোরকম দরকারি কথাটা বলেই।
হ্যাঁ, তো চলো চাটা আগে খেয়ে নিই। সকাল থেকে কিচ্ছু না খেয়ে এসছি। কটা বাজে? 7:55। এখন 7:55 বাজে। এই দেখো আমাদের চায়ের দোকান, এই দেখো চায়ের দোকান। চল চা চা বল, চা বল। চা ফুটছে। আমার দুটো দেবে। হ্যাঁ দেখো এইসব আমরা অনেকদিন পরে এসছি স্কুলে চা খেতে।
হ্যালো,
এবার চলো, তুই একটু হাই হ্যালো লেকচার দে,
আমি কি বলবো,
কিছু বলো।
এই তো আমরা অনেকদিন পর দেখা হয়েছে,
এই হচ্ছে সব থেকে বক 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 বক।
অনেকদিন পর দেখা হয়েছে। এই যে শালিনীর মা, তুমি?
এটা কি কথা, শালিনীর মা?
আমার নাম দেবযানী। আচ্ছা, হ্যাঁ,
ও তুমি শালিনীর মা? ও বাবা, মেয়ের বেস্ট ফ্রেন্ডের মা, আমি জানি না, চিনি না।
তুই চিনিসই না।
কি জ্বালা।
তোমার নাম বলো।
হ্যাঁ
সর্বাণী, সৃজার মা।
শালিনী
হ্যাঁ,
হ্যাঁ, ও তোমার থেকে তোমার মেয়ে আমার বেশি বন্ধু।
আর তো স্পেশাল চা বানাচ্ছে।
সত্যি তাই। বিস্কুট দেবে না? বিস্কুট নিয়ে
একটা ছবি তুলে নাও, ছবি ছবি।
তো দেখো ওদের ছুটি হয়ে গেছে, ওদের 7:50 থেকে 9:50 অবধি ক্লাস হয়েছে। তো এই দেখো ছুটি হয়ে গেছে, বেরিয়ে এসছে। চলো, মানে আজকে খুব অনেক দিন পর সব বন্ধুদের সাথে দেখা হয়েছে, তো খুব আনন্দ হয়েছে। আর আমাদেরও অনেক দিন পর একসাথে সব মায়েদের মানে দেখা হয়েছে, সবাই একটু বসে চা ফা খাওয়া হয়েছে। এই জাস্ট 2 ঘন্টা টাইম পাওয়া গেছে, তাতেই আমরা অনেক গল্প করে নিয়েছি। চলো।
আর এই প্রত্যুষা যেহেতু আমাদের বাড়ির পাশেই থাকে, তা আমরা একসাথেই এসছি, আমরা দুজন একসাথেই ফিরে যাব, মানে আমি শ্রাবণী আর জিম্মা আর প্রত্যুষা একসাথেই ফিরে যাব। তো চলো, জিম্মা ছোট থেকে এই স্কুলটায় পড়ে, একদম নার্সারি ক্লাস থেকে, আর প্রত্যুষাও তাই। আর ডে ওয়ান থেকে, একদম প্রথম দিন থেকে ওর সাথে ওর খুব বন্ধু, আর ওর মায়ের সাথে আমার যেমন হয় আর কি অ্যাজ ইউজুয়াল। তাই জন্য দেখো খুব,
দেখো স্কুল ছুটি হয়ে গেছে, তাই তো? কি কি হলো, কি কি হলো?
আমি ঘেমে গেছি। এক্সাম সবচেয়ে প্রথমে গিয়ে আমার ভালো, প্রথমে আমি হোয়াইট বোর্ডকে হাগ করলাম, তারপরে আবার টিচার বেঞ্চে
এক্সাম কিরম হলো রে? এই এক্সাম কেমন হলো আজকে? এক্সাম প্রথমে হোয়াইট বোর্ডকে, হোয়াইট বোর্ড না green board, white board, আচ্ছা হোয়াইট বোর্ডকে হাগ করলো প্রথমে,
white board, white board, তারপর টিচার বসেছিল, তাও ডেস্কটাকে হাগ করলাম,
ডেস্কটাকে হাগ করলো,
তারপর টিচারের চেয়ারটা হাগ করলাম পেছন থেকে, কারণ টিচার বসেছিল।
তারপরে ইয়ানাকে কি বললে?
ইয়ানাকে হাগ করলাম, তারপর ডেস্ককে, তারপরে আমার সুন্দর ডেস্কে একটা হামু দিলাম, তারপরে আমার টেস্ট পেপার দেখলাম, সেটা তুই কি করলি?
বাবা,
সেটা কেউ হামু দিলি? হ্যাঁ, সেটা কেউ হামু দিলি? হ্যাঁ, ইংরেজি test paper.
চলো এবারে বাড়ি।
Hip hip hooray, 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 hip
একসাথে এনেছে।
ব্যাস ব্যাস,
hip hooray, hip hooray, hip hip hooray, hip hip hooray, hip hip hooray, hip hip hooray,
আস্তে আস্তে গাড়ি ভেঙে যায়।
বাপরে বাপরে।
hip hip hooray, hip hip hooray.
Good evening. এখন বাজে সন্ধে 6টা, 6টা বাজতে 5-7 বাজে। আর জিম্মা যাবে বিয়ে বাড়ি, সেই জন্য এখন জিম্মা সাজুগুজু হবে। তাই ভাবলাম কেননা ব্লগটা একটু স্টার্ট করি সকাল থেকে। আর এই দেখো জিম্মা একটু বিয়ে বাড়ি যাবে, আমরা যাচ্ছি না, জিম্মা একা একা যাবে, তাই তো? কার সাথে?
একলা গাড়ি চালিয়ে
একলা গাড়ি চালিয়ে যাবে জিম্মা নাকি? একলা জিম্মা গাড়ি চালিয়ে বিয়ে বাড়ি যাবে বলছে। জিম্মা যাবে দিদির সাথে, দিদির আর জিম্মা। বাবা এই হাজমোলা খেয়ে না আমার নাকে মুখে ঢুকে গেছে, হাজমোলা ও খাচ্ছে।
যাবো না।
যাই হোক, আর আজ এখন মানে সারাদিন আমি ক্যামেরা অন করতে পারিনি, ঘর দোর অবস্থা দেখেছো তো, দেখতে পাচ্ছ? ছাড় হাতটা, হাতটা ছাড়। ওই দিকে অবস্থা দেখো ঘর দোরের। আর মিস্ত্রি চলছে তো, মিস্ত্রি লাগলে ঘরে বলো না কি অবস্থা। তা এখন ওই জন্য ভাবলাম জিম্মা রেডি হবে, তোমাদের সঙ্গে একটু না শেয়ার করলে মনটা ভাল লাগছিল না যে জিম্মা যাবে, একটু তোমাদেরকে দেখাই। তাও চলো, বিয়ে বাড়ির ড্রেস বের করে ফেলেছি, মানে সব ড্রেস না ওই রুমে, আর ওই রুমটা তো রং হচ্ছে, আর এই রুমে একটাই ড্রেস ছিল সেটাই পরে যাবে, আর কি করবে, ওই যে বের করেছি ওখানে। তো চলো, ও সাজুগুজু, ও নিজে নিজেই সাজুগুজু করবে। চলো।
এই দুলটা বড্ড মোটা না?
হুম। তোমার শাড়ি 19।
এই দেখো একটা কান হয়ে গেছে, দেখি ওই দিকটা দেখি।
বাস রেডি। এই দেখো এবার জ্যাকেটটা পরে নে। এই জ্যাকেট নাও।
এখন এটা পরে চলে যাবো।
সোয়েটার পরবি না?
হ্যাঁ,
সোয়েটার পরবি না?
সোয়েটার পরতে হবে না, এটাতেই তো মোটা আছে, তাই না? সোয়েটার পরতে হবে গো?
না।
চল দেখি। দেখো সাজগোজ হয়ে গেছে, এবারে দেখো আবার নোংরা খাচ্ছে। যা সাবান দিয়ে হাতটা ধুয়ে নে জিম্মা, সাবান দিয়ে হাতটা ধুয়ে তারপরে যাও।
না,
দেখছো কেমন করছে, এই দেখো,
এই কালারই করে দেবো।
দেখেছো?
হ্যাঁ, ডিপ ডাউন আছে একদম। এটা
এখানে আমার দ্বিতীয় বল হয়ে গেছে। এবার আমি একটা বলের পিসেস কাটতে শুরু করার আগে এটাকে প্রথমে প্যাট করতে হবে।
তুই এখন সেজে গুজে এরকম খেলতে আরম্ভ করলি বল? সাজুগুজু হয়ে গেছে, রেডি হয়ে গেছে, চলো। কই রে, হাত ধোয়াও হয়ে গেছে। কোথায় গেলি সোনাই? কোথায় গেল গো? এই দেখো রংটা একটু একটু রং হয়েছে। কোথায় গেল বলো তো জিম্মা? দেখো এখন যাবার মুহূর্তে দিদি দাঁড়িয়ে আছে। কোথায় গেলি? এই কেমন আমাকে চমকাচ্ছে যাওয়ার আগে। দেখো না লাফাতে লাফাতে যাচ্ছে। পরে নে পরে নে, খুব খুশি। পরে নাও মাছটা শোনাই। দেখো না একা একা বিয়ে বাড়ি যাচ্ছে, দেখো না, ওই জন্য একেবারে খুব খুশি পিসিমণির সাথে। চলো চলো। হ্যাঁ এখনই টাটা করছে, এখনো গাড়িতে ওঠেনি, এখনই টাটা করছে, দেখেছো? কি জ্বালা, খুব মজা পাচ্ছিস না আমায় নিয়ে যাচ্ছিস না?
কেউই দেখতে পাবে না আমি কত খাচ্ছি।
এই ও নাকি কত খাবে। যা উঠে পড়।
ব্যাস দেখো দিদি গাড়িতে অলরেডি উঠে পড়েছে। এই আর সুবীর ড্রাইভারকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে কেমন করে যাবে। আর আমরা যাচ্ছি না, বাড়িতে এরকম মিস্ত্রি লেগেছে।
এই দেখো পিসিমণির সাজটা দেখে, এই দারুণ হয়েছে সাজ, খুব ভালো হয়েছে সাজ। চলো টাটা।
টাটা।
খুব খুশি, একলা একলা গেছে।
হ্যাঁ।
এদিকে যাওয়ার সময় আমাকে হামু খাচ্ছে জড়িয়ে ধরে, মনটা খারাপ করছে তখন। গেল বাবা।
আমি বাড়ি আসছি,
এখন সানডে, আজকে সানডে।
শোনো আমি কি বাদে আসছি।
চলো এবার আমি একলা, মানি আছে, সায়ন আছে। সুবীরের আবার আজকে পাড়ায় ফিস্ট আছে, ও সেখানে চলে গেল। আর মেয়ে গেল বিয়ে বাড়ি, অনেক দূর, অনেক দূর, কোথায় বাঁশদ্রোণী কিন্তু চিনিও না। দিদির বন্ধুর বাড়ি, দিদির বন্ধু সেখানে গেল। আর দিদি তো কোথাও ওকে ছাড়া যাবে না, যেখানে যাবে ওকে নিয়ে যাবে। আর ও তো পিসিমণি ছাড়া, মানে পিসিমণি যদি একা চলে যায় সে ওর খুব মন খারাপ হবে, ও সে মন খারাপ করবে, কাঁদবে, পিসিমণির সঙ্গে ঝগড়া করবে, এরকম করবে। ওই জন্য পিসিমণি ওকে নিয়েই যায় যেখানে যায়। চলে গেল। সুন্দর সাজ হয়েছে দিদির, হ্যাঁ সুন্দর সেজেছে। এটা কি হচ্ছে? এই দেখো জিম্মা এসে গেছে বিয়ে বাড়ি খেয়ে। ওই দিদি ফোন করছে, বলো কেমন হলো বিয়ে বাড়ি,
হ্যাঁ উঠে গেছে।
কি খেলে
যা ছিল
বলো, কি ছিল? দুষ্টুমি দুষ্টুমি। ওই দেখো তোমার জামা ইস্ত্রি করে রেখেছি, কালকে স্কুল তো। বলো কি খেয়েছো?
চিকেন,
চিকেন শুধু?
চিকেন পকোড়া,
চিকেন পকোড়া খেয়েছিস শুধু, স্টার্টার?
Baby corn.
হ্যাঁ বেবি কর্ন। আচ্ছা আর কি খেলে? আবার তো সাজটা তো একই রকম আছে রে। বাবাও ছিল না, এই সবে ঢুকলোই দেখ, এই মাত্র এলে, এই মাত্র ঢুকলো।
আমি এইমাত্র এলাম। আমার পিকনিক বাড়ি ছিল, বিয়ে বাড়ি না।
ও পিকনিক গেছিল ফিস্ট করতে, আমি সন্ধ্যে থেকে একা একা বসেছিলাম।
হুম,
নে এবার খেয়ে দে, এই সরি খেয়ে দে না, চেঞ্জ করে শো, কালকে আবার স্কুল তো।
কাল সকাল 7টায় স্কুল।
চলো। দেখো কিরকম কান কেটে রক্ত বেরোচ্ছে, দেখেছ? ওই দুলগুলো পড়লেই না কান কেটে যায়, ভীষণ ব্যথা হয় কানে।
জ্বালা করছে, জ্বালা করছে, জ্বালা করছে।
জ্বালা কিচ্ছু করছে না, জ্বালা করছে, জ্বালা করছে। এই দেখো কানটা কেটে গেছে, কানে কানটা কি বলতো ওই খোলা যাচ্ছে না ওইগুলো, আর ওর কানের ফুটোটা ছোট্ট তো, এই দেখো দপ দপ করছে।
বোরোলিন মুখ করছে দেখো না, এদিকে বিয়ে বাড়ি যাবে সাজুগুজু বলো,
সেজেগুজু ব্যাগ।
ওই জন্যে। যাকগে, দেখেছো ব্যথা হয়ে আছে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর আমাদের এই রুমটা মানে জিম্মার রুমটা পেন্ট হয়ে গেছে দেখো, পর্দাও টাঙিয়ে দিয়েছি।
এটা হোয়াইট মনে হচ্ছে দেখো,
কোনটা?
পিঙ্ক কালারটা,
না, ওইটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, এটা গ্রিন, এটা অ্যাপেল, গ্রিন অ্যাপেল কালার, আর ওটা পিঙ্ক, মানে বেবি পিঙ্ক।
ওটা হোয়াইট মনে হচ্ছে ক্যামেরায়, ওটা পুরো
দেখো না, হোয়াইট মনে হচ্ছে না বলো, পিঙ্কই মনে হচ্ছে।
পুরো মনে হচ্ছে হোয়াইট ক্যামেরায়, ক্যামেরা।
ক্যামেরায় হোয়াইট মনে হচ্ছে, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি। ও বলছে ক্যামেরায় হোয়াইট মনে হচ্ছে।
হ্যাঁ দেখো,
এই দেখ, এবার দেখ, এবার দেখো পিঙ্ক মনে হচ্ছে তো?
ইয়া হালকা।
এবার পিঙ্ক মনে হচ্ছে, এই দেখ পিঙ্ক মনে হচ্ছে। সো চলো আবার দেখাবো এটা নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতন বাই বাই।